কোনো নাম্বার মোবাইলে সেভ করার পরে যদি ওই নাম্বার হোয়াটসঅ্যাপে সার্চ করা হয়, ওই নাম্বারে যদি WhatsApp থাকে তার সেখানে যে প্রোফাইল পিকচার লাগানো থাকবে সেটা কিন্তু দেখা যাবে। একজন অপরিচিত ব্যক্তির কাছে আপনার নাম্বার এবং আপনার ফটো গেলে অনেক সময় বিভিন্ন সমস্যা হতে পারে। আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার কারা কারা দেখবে সেটা WhatsApp থেকে সেট করতে পারেন। এটা কিভাবে করবেন যদি দেখতে চান ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar. Welcome to our YouTube channel digital support. আপনি আপনার মোবাইল থেকে WhatsApp অ্যাপটা ওপেন করবেন। কোণের দিকে তিনটে বিন্দু এখানে ক্লিক করবেন। সেটিংস এখানে ক্লিক করবেন। প্রাইভেসি এখানে ক্লিক করবেন। profile photo এখানে ক্লিক করবেন। একদম প্রথমে দেখুন রয়েছে এভরি ওয়ান, এখানে যদি ক্লিক করেন হোয়াটসঅ্যাপের profile photo সবাই দেখতে পাবে। মাই কন্ট্যাক্ট এখানে যদি ক্লিক করেন আপনি আপনার মোবাইলে যাদের নাম্বার সেভ করবেন তারাই শুধু আপনার profile photo দেখতে পাবে। মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট একে কিভাবে ব্যবহার করবেন আমি এরপরে দেখাচ্ছি। নো বডি এখানে ক্লিক করলে আপনার profile photo কেউই দেখতে পাবে না। মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে যত সেভ করা নাম্বার আছে সব এখানে দেখাবে। এই সেভ করা নাম্বারের ভিতরে যদি মনে হয় যে এই নাম্বারগুলো আমার profile photo দেখলে প্রবলেম হবে, সাইডে দেখুন গোল গোল করা আছে, এখানে আপনি টিক মার্ক করে দেবেন। যে নাম্বারগুলোকে টিক মার্ক করবেন সেই নাম্বারগুলো আপনার profile photo দেখতে পাবে না। টিক মার্ক করার পরে নিচের দিকে দেখুন রাইট চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। যতগুলো নাম্বার আপনি টিকমার্ক করবেন my profile এর নিচে এখানে দেখুন দেখাবে। এই যে চারজন পাঁচজনকে আপনি সিলেক্ট করবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারের ভিতরে এরাই আপনার profile photo দেখতে পাবে না, বাকি যেসব নাম্বার সেভ করা আছে তারাই দেখতে পাবে শুধু আপনার profile photo. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।